হ্যাঁ, এই নদীটা আপনার মহারশী নদী, গতবার এই যে ভাঙছে, ভাঙার পরে অনেকটি বাড়ি গেছে গা, আমার নিজের বাড়িরও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, পুকুর বুড়ি গেছে গা। আর এই বাঁধটা প্রতিবারই আপনার এরকম হালকা কাজ করে আর বলে যে টিকবো, কিন্তু না, পানি আসলে পরে একেবারে এমন অবস্থা। এবারে এই যে একেবারে অনেক পরিশ্রম করার পরে কোন রকম পানি কমার কারণে টিকে গেল, তাও যে কতটা টিকবো, রাত হইলে যে কি হয়।
এখানে যে বাঁধটা ইমার্জেন্সি কাজে মেরামত হয় প্রতি বছর, সেটা আজও ওই অবস্থাতেই আছে। পুনরায় এখানে বরাদ্দ না দেওয়ার কারণে আবার ওই ভাঙনের সম্মুখীন। আজকে এলাকাবাসী সহ পানি উন্নয়ন বোর্ডের কিছু সংখ্যক লোক সহ সব মিলে মানে বাঁধটা কোনোভাবে টিকানো হয়েছে। জিও ব্যাগ ভরার জন্য যে কাজটা করা হচ্ছে, সেখানে আরেকটা ওই রাস্তার বাঁধেরই মাটি দিয়ে এই রাস্তাটা মেরামত করার চিন্তা ভাবনা করা হচ্ছে, যেখানে আরেকটা বিপর্যয় হওয়ার সম্ভাবনা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
প্রতি বছর বছর এভাবে পানি আসিয়ে আমাদের পুরোটা ভেঙে জায়গা। আমরা গতবার এটা নিজেরাই মেরামত করছিলাম, এইখানে 65,000 টাকা দিয়ে ওরা ভেঙে নিয়ে গেছে। এবার আবার সগা দিছি আপনার 10,000 11,000 টাকা খরচ করিয়া। আমাদের এখানে কোনো আবেদনই আসে না, কোনো কিছু দেয়ও না।
এখন আমরা তো থাকার পাইতেছি না, বাড়ি ঘর তলায় যাইতেছে গা, পুল নাই, কিছু নাই, আমরা যাওয়ার পাই না। এখানকার চাল নিয়ে যে কিভাবে যামু এটা তো কেউ দেখতেছেন না আপনারা।
এরকম প্রতি বছরই আপনার এই যে নদীতে মানে এই বাঁধটা, মানুষ এই বাঁধটা মাদ্রাসা ঘিরে একটা বাঁধ, এই যে প্রতি বছরই এরকম ঝুঁকির মধ্যে রাইখে সরকার খালি মানে না খুব অফিসাররা এরকম টাল্টি পাল্টি করে আর কি। এতে গ্রামের প্রতি বছরই ক্ষতি হয়।